ভাঙ্গর থেকে আইএসএফ এর নামক শেকড় উপড়ে ফেলার হুঁশিয়ারি শৌকত মোল্লার ঘটনা সূত্রপাত গত তিন দিন আগে ভাঙ্গর মেলা মাঠে ইফতার মজলিসে যোগ দেওয়ার পথে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য আইএসএফ কর্মীদের হাতে আক্রান্ত হন আজ ক্যানিং পূর্ব বিধায়ক ও ভাঙ্গরের পর্যবেক্ষক শৌকত মোল্লা আহত পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান কর্মীদের উদ্দেশ্যে শৌকত মোল্লা বলেন আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব চোর খাবো চোর মারবো না কিন্তু তিনি জানান তৃণমূল কর্মীদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং গণতান্ত্রিকভাবে আইএসএফ এর শেকড় উপড়ে ফেলতে হবে বিধায়ক তৃণমূল কর্মীদের রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে আইএসএফ কে মোকাবিলা করার পরামর্শ দেন এবং সংঘাতে না জড়ানোর নির্দেশ দেন ভাঙরের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলেও বিধায়ক শৌকত মোল্লা দলীয় কর্মীদের শান্ত থাকার বার্তা দিয়েছেন এবং গণতান্ত্রিক পথে আইএসএফ কে পরাজিত করার আহ্বান জানিয়েছেন গত তিন দিন আগে যে আমাদের ইফতারে মজলিস ছিল যখন ইফতার করতে আসছিল তখনই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের ওই এলাকার নেতা তৃণমূল কংগ্রেসের এবং তার ওই আইজেল মোল্লা তার ওই পঞ্চায়েতের সদস্য। তার উপরে আক্রমণ করে গুলি বোমা বন্দুক নিয়ে তার একটা চোখ এখনও পর্যন্ত দেখা পাচ্ছে না কয়েকদিন হসপিটালে থাকার পর সে বাড়ি ফিরেছে তাকে আজকে দেখতে গ্রাম প্রায় কয়েক হাজার মানুষের জন্য উপস্থিত ছিল আমরাই এই পরিবারের পাশে আছি এটা আমরা আমাদের পরিষ্কার করতক যে দু হাজার চব্বিশ আমরা শান্তিপূর্ণভাবে ভাঙড়ে ইলেকশন করেছি তাতে আমরা সাতাশ হাজার সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি আমরা আজও বলছি আমাদের সমস্ত ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের সমর্থকদের যে আমরা চর খাবো বই চর মারব না গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফ এর উপরে দেবো সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে কোনো রকম অশান্তি অরাজকতা বিশৃঙ্খলার মধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের না যাওয়ার জন্য আমি আবেদন করব আমি বললাম না মাথা ঠান্ডা করে আমাদেরকে রাজনীতি করতে হবে ওই সমাজ বিরোধীদের ফাঁদে পা দিতে হবে না চার পয়সার সমাজ বিরোধীরা তারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করছে যাদের লজ্জা নেই বিয়াল্লিশ হাজার ভোটে আমরা জিতলাম অত লোকসভা নির্বাচনে কমাস আগে তারপরেও এরা হচ্ছে নাক কাটা একেবারে হনুমানের মতো এখনো বলছি আমরা ভোটে জিতব আমি আমাদের কর্মীদের শুধু এইটুকু বলবো ধৈর্য ধরে মাথা ঠান্ডা করি এই একটা বছর আমাদের চলতে হবে যতক্ষণ না পর্যন্ত ওই ওদের যে নেতা খুনিদের মেন সর্দার নসা সিদ্দিকী ওকে যতক্ষণ না পর্যন্ত হুগলিতে পাঠাবো ততক্ষণ পর্যন্ত এই আমাদের কর্মীদের মার খাবো আমরা বুঝতে পেরেছে যে হুগলি থেকে উস্কানি দিয়ে এখানকার মানুষের মধ্যে কিভাবে রক্তের হলি খেলা করা যায় কিভাবে বিভাজন তৈরি করা যায় কিভাবে দাঙ্গা বাতানো যায় সেই চেষ্টা তারা করে আজকে তো সামান্য একটা ছোট্ট